নেতাকর্মীদের প্রতি এই সমস্ত আমরা এই ক্ষেত্রে অবশ্যই সতর্ক অবস্থানে আছি।
সতর্ক কতখানি আপনারা?
নেতাকর্মীদের প্রতি কোনো ধরনের গুজবে বিভ্রান্ত না হওয়ার জন্য অনুরোধ করছি এবং বিশেষ করে এআই দিয়ে নির্মিত কিছু ভিডিও যেটা বিভিন্ন জন শেয়ার করছে সেটা না বুঝে শেয়ার করার জন্য আমি না বুঝে শেয়ার যাতে না হয় সেটার প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করছি। আমার আমার যেটা আলাপ করে মনে হয়েছে কিছুটা উন্নতি হয়েছে ওনার।
মানে এই আশার কথাটা মানুষ জানতে চায়, আপনার কাছে কি মনে হয়েছে যে?
আমার আমার আমারও মনে হচ্ছে যে যে ওনার প্রত্যেকটি অর্গান এই মুহূর্তে হয়তো একটু ডেভেলপ করেছে এবং কিছুটা উন্নতির দিকে। এটাই মহান আল্লাহর প্রতি আমাদের কৃতজ্ঞতা। আলহামদুলিল্লাহ উনি এখন কিছুটা, যেটা বুঝলাম আমি যে কিছুটা উন্নতির দিকে।
আচ্ছা, গতকাল থেকে আমরা দেখেছিলাম অনেক, বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক অনেক জায়গাতে আমরা কিছুটা বিভ্রান্তিকর অনেক তথ্য দেখতে পাচ্ছি। আপনাদের নেতাকর্মীদের প্রতি আপনাদের কোনো নির্দেশনা আছে কিনা এই ধরনের
নেতাকর্মীদের প্রতি এই সমস্ত আমরা এই ক্ষেত্রে অবশ্যই সতর্ক অবস্থানে আছি।
সতর্ক কতখানি আপনারা?
নেতাকর্মীদের প্রতি কোনো ধরনের গুজবে বিভ্রান্ত না হওয়ার জন্য অনুরোধ করছি।